Hi friends, welcome to Shampa's Kitchen. দাঁড়িয়ে আছি ডেকার্স লেনের সামনে, দেখতেই পাচ্ছ। আমরা সবাই জানি যে kolkata র এই ডেকার্স লেন কিন্তু অফিস পাড়ার খাও গলি নামে পরিচিত, কারণ এখানে সমস্ত রকম street food পাওয়া যায়। ধরে নাও এগরোল, ফুচকা, চাউমিন, মোমো। পরন্ত বিকেলে কিন্তু বেশ ভালোই ভিড়, কারণ এই সময়টা হচ্ছে চা কফির সঙ্গে মুখরোচক স্ন্যাক্সের সময়। আহ কি নেবো সেটাই ভাবছি, একটু ফিশ ফ্রাই ট্রাই করা যেতে পারে। আহ আচ্ছা, ফিশ ফ্রাই দেবেন দাদা? হাতে পেয়ে গেছি গরম গরম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই নিয়ে বসে পড়েছি রাস্তার ধারের বেঞ্চে, আর এটা কিন্তু গরম গরমই ট্রাই করতে হবে। আহা হা, দেখো ক্রিস্পি ফিলিং এর মধ্যে একদম জুসি ফিশ রয়েছে, আর সঙ্গে একটুখানি কাসুন্দি। এই দারুণ টেস্টি ফিশ ফ্রাই কিন্তু অনেকে এখানে ট্রাই করছে। তবে আমি একটা কথা বলি যে এই ফিশ ফ্রাইয়ের ম্যাজিক কিন্তু আমরা নিজেদের বাড়িতেও ক্রিয়েট করতে পারি। খুব সহজ রেসিপি, তাহলে চলো সেটা দেখে নিই।
সবার প্রথমে আমি তৈরি করে নেব আদা রসুন বাটা, আর তার জন্য আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের Borosil silver line mixer grinder. মিক্সারের ছোট জারটার মধ্যে আমি নিয়ে নেব দুই ইঞ্চি একটা আদার টুকরো, যেটা আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়ে দেব গোটা আট দশ কোয়া রসুন। এবারে আমি আদা রসুনের পেস্ট তৈরি করে নেব। এই মিক্সার গ্রাইন্ডার তৈরি পাওয়ারফুল সেভেন ফিফটি ওয়াটের কপার মোটর দিয়ে। এর মধ্যে আমরা যেটাই পেস্ট করি তা খুবই স্মুথ আর পারফেক্টলি পেস্ট হয়ে যায়। আর এই মিক্সারের জারের ঢাকনার লকগুলো এতটাই ভালো যে ব্লেন্ডিংয়ের সময় কোনো লিকুইডই বাইরে বেরিয়ে আসে না। এই যে আদা রসুনের পেস্ট তৈরি হয়ে গেছে একদম পারফেক্টলি। এবার আমরা চলে যাব পরের স্টেপে। এবারে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ পাঁচশো গ্রাম। এইভাবে রেক্ট্যাঙ্গেল শেপের ফিলে কেটে নেওয়া হয়েছে। মাছটাকে আমাদের ম্যারিনেট করতে হবে। আমরা ফার্স্ট ম্যারিনেট করব, তার জন্য প্রথমেই দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে একটা ছোট সাইজের পাতিলেবু নিয়ে রসটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে পাতিলেবুর রসটা দিচ্ছি হাতের ওপরে করে, যাতে পাতিলেবুর দানাটা হাতের মধ্যেই পড়ে যায়। যেহেতু পাতিলেবুর সাইজটা ছোট তাই আমি পুরো পাতিলেবুটা ব্যবহার করলাম। বড় সাইজের পাতিলেবু হলে কিন্তু অর্ধেকটা রস দিতে হতো। এমনই দারুণ দারুণ রেসিপি দেখার জন্য আজই shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর আমার নতুন ভিডিও প্রত্যেক সোম বুধ শুক্র আসে, তাই জন্য ওই তিন দিন আপনাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। দিয়ে দেব এক টেবিল স্পুন পরিমাণে আদা রসুন বাটা, নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন। তারপরে সব কিছুকে আলতো হাতে মাখিয়ে নেব। ভেটকি মাছ কিন্তু খুবই নরম হয়, তাই সাবধানে মাখতে হবে। ভেটকি মাছের তৈরি ফিশ ফ্রাই আমার সবচেয়ে প্রিয়। তেমনই ভেটকি মাছের আর কোন রেসিপি আপনাদের খুব ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো করে মাখিয়ে নেওয়ার পর, ফার্স্ট ম্যারিনেশন করে নেওয়ার পর মাছগুলোকে আমি এইভাবে আবার সাজিয়ে সাজিয়ে রেখে দেব। এর ফলে এক্সট্রা যে জল সেটা কিন্তু বাটির তলায় জমা হয়ে যাবে। ফার্স্ট ম্যারিনেশন আমাদের কমপ্লিট। এভাবে আমরা রেখে দেব কুড়ি থেকে তিরিশ মিনিট, তারপর ফিরে আসছি।
আধ ঘন্টা হয়ে গেলে আমি এই মাছগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি বাটির মধ্যে কি পরিমাণ জল জমা হয়েছে। এবারে এই জলটাকে আমরা ফেলে দিয়ে সেকেন্ড ম্যারিনেশনের জন্য রেডি হব। এবারে আবারও মিক্সির জারের মধ্যে নিয়ে নেব ধনেপাতা। এখানে আমি দশ টাকার ধনেপাতা কিনে নিয়ে এসেছি। ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। ধনেপাতা দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দেবো পার্সলে পাতা। দশ টাকার পার্সলে পাতাও একই সঙ্গে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন পার্সলে পাতা আর ধনে পাতার ডিফারেন্সটা। আর দিয়ে দেবো গোটা পাঁচেক কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে একটা স্মুথ পেস্ট আমি এই ধনে পাতা, পার্সলে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে নেব। এই যে তৈরি হয়ে গেল ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পার্সলে পাতার পেস্ট। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। একটা বোলের মধ্যে এই পেস্টটাকে নিয়ে নিলাম। এর মধ্যে অ্যাড করে দেবো আরও হাফ টিস্পুন পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি, আর দিয়ে দেবো টু টেবিল স্পুন সর্ষের তেল। এবারে একটা স্পুন দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। সব কিছুকে ভালো করে মিক্স করার পর এর মধ্যে ফার্স্ট ম্যারিনেট করে রাখা মাছগুলো অ্যাড করে দেব। তারপরে আবারও আলতো হাতে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে মাছগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিতে হবে। সেকেন্ড ম্যারিনেশন করার পর এটাকে রেখে দিতে হবে এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে আসছি। গরমকাল হলে এই এক ঘন্টা সময়টা ফ্রিজেও রাখা যেতে পারে। এক ঘন্টা পর একটা ছোট বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ভেঙে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো, আর দিতে হবে কর্নফ্লোর। দুটো ডিমের জন্য ফোর টিস্পুন কর্নফ্লোর দিয়ে দেব। তারপরে একটা ফর্কের সাহায্যে সব কিছুকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাস, ডিমের ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব বিস্কিটের গুঁড়ো। এবারে ম্যারিনেট করা মাছটা ডিমের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে সেটাকে বিস্কিটের গুঁড়োর মধ্যে তুলে আমাদের কোট করতে হবে। ডিমের ব্যাটারে ডুবানোর জন্য আমি ফর্ক ব্যবহার করলাম, তাই আমার দুটো হাতই কিন্তু পরিষ্কার রইল। তারপরে আমি দু হাত দিয়েই ভালো করে এটাকে আমি কোটিং করে নেব। তবে বিস্কিটের গুঁড়োতে কোট করার জন্য কিন্তু আমাদের ডাবল কোটিং করতে হবে ফিশ ফ্রাইটাকে, না হলে ঠিকমতো শেপটা আসবে না। আমি প্রথমে একবার বিস্কিটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নেওয়ার পর তারপরে এটাকে আবারও একবার ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দেব। ডিমের ব্যাটারে আবারও একবার ডিপ করে নিয়ে ভালো করে এটাকে তুলে তারপর আমাদের আর একবার বিস্কিটের গুঁড়োতে কোট করতে হবে। সাধারণত স্ট্রিট ফুডের দোকানগুলোতে কিন্তু এই রকমভাবে ডাবল কোটই করা হয়, তবে আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। আমি আর একবার ভালো করে কোটিং করে নিচ্ছি। এটাতে ভালো করে কোটিং করার পর আমাদের একটু শেপটাকে ভালো করে সুন্দর করে সেটিং করতে হবে। তার জন্য আমি এটাকে নিচে নিয়ে এইভাবে এটাকে ভালো করে একটুখানি শেপ করে দেব। চারিদিকটাতে চেপে চেপে আমাদের শেপিং করে দিতে হবে।
ডাবল কোটিং করার আর একটা সুবিধাও আছে, সেক্ষেত্রে ফিশ ফ্রাইটা ভাজার সময় ভেঙে যাওয়ার চান্সটা কম থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। ব্যাস, চারিদিকটা প্রেস করে করে সুন্দর করে ওপর থেকে নিচ থেকে সব দিক থেকে সেটিং করে সুন্দর দেখতে করে দিয়েছি ফিশ ফ্রাইটাকে একদম দোকানের মতন। এবারে আমরা চলে যাব ফাইনাল স্টেপে। এবারে ফাইনাল স্টেপে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফিশ ফ্রাইটা এর মধ্যে আমরা ছেড়ে দেব। হাই ফ্লেমে কিন্তু ফিশ ফ্রাইগুলোকে ভালো করে উপর নিচটা দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আজ আপনাদের সাথে শেয়ার করছি kolkata street food স্টাইলে fish fry recipe. এরকম আর কোন স্ট্রিট ফুডের রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে খুব শিগগিরই সেই রেসিপি নিয়ে হাজির হব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে kolkata street food স্টাইলে ফিশ ফ্রাই বা fish cutlet recipe. এবারে ফিশ ফ্রাই সার্ভ করার জন্য আমাদের যেটা লাগবে সেটা হলো কাসুন্দি। আমি কাসুন্দি বাড়িতেই তৈরি করে বোরোসিলের hundred percent leak proof air tight কন্টেনারে রেখে দিয়েছি ফ্রিজে। সেখান থেকেই কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাই সার্ভ করে দেব। এই কাসুন্দি রেসিপির লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশানে আর ভিডিও শেষে ওপরে ডান দিকে আই সেকশানে ক্লিক করলেই পেয়ে যাবেন। এবারে আপনারাও বাড়িতে চটপট তৈরি করে ফেলুন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে বাইরের স্ট্রিট ফুডের এই ফিশ ফ্রাইয়ের টেস্ট বেশি ভালো লাগলো না বাড়িতে তৈরি করা স্ট্রিট ফুডের টেস্ট বেশি ভালো লাগলো, আর কোনটার খরচ কম পড়লো।